ট্রাফিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার তথা স্কুল পড়ুয়াদের নিয়ে আজ বৃহস্পতিবার আতপুর ট্রাফিক গার্ডের তরফ থেকে ট্রাফিক ইন্সপেক্টর সুরেশ্বর মণ্ডলের নেতৃত্বে আয়োজিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে এক সচেতনতামূলক র‍্যালি। দেখুন এদিন কি জানালেন T I Sureshwar Mondal.
হয়তো আপনাদের কাছে খুবই ছোট্ট বলে মনে হয়, কিন্তু একটি হেলমেট আপনার ফ্যামিলির জন্য বিশেষ গুরুত্ব এনে দেয়।
Safe drive save life week চলছে, তার মধ্যে আমাদের সাহেবের আদেশে আমাদের ট্রাফিক, আতপুর ট্রাফিকের উদ্দেশ্যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রোগ্রাম করছি এবং এটা রোড র্যালি হবে স্কুলের স্টুডেন্টদের নিয়ে এবং আমাদের জগদ্দল থানাও আমাদের সাথে আছে।
আর চার চাকা যারা গাড়ি চালাচ্ছেন এবং চার চাকা গাড়ি সময়, সিচুয়েশন এবং
আমরা এটা সবাইকে যে এই র্যালির মাধ্যমে সচেতনতা করতে চাইছি এটাই যে যে গাড়ি চালানোর সময় হেলমেট পরবেন, অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন ও দ্রুত গতিতে গাড়ি চালাবেন না।
ভিড় অনুযায়ী আপনারা গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করুন এবং এটা অভ্যাস করুন। আর সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন এবং যে আপনার পাশে বসে থাকবে তাকেও সবসময় সিট বেল্ট পরার জন্য অনুরোধ করবেন, কারণ একটি সিট বেল্ট যেমন বাইক আরোহীদের উদ্দেশ্যে যেমন জীবন বাঁচায়, জীবন বাঁচাতে সাহায্য করবে।
অটোদের উদ্দেশ্য বলা হচ্ছে বৈধ লাইসেন্স নিয়ে ওনারা যাতে অটো চালায় এবং সঠিকভাবে যাতে রাস্তায় চলাচল করে, তার জন্য আমরা এই সচেতনের জন্য এই আজকের এই মদ্যপ অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে আমাদের সাহেবদের নির্দেশে এবং আমরা প্রতি উইকে একবার, দুবার, তিনবার আমরা ড্রাঙ্কিং ড্রাইভ করছি এবং যাদেরকে আমরা পাচ্ছি ড্রাঙ্কিং অবস্থা তাদেরকে নিয়ে আমরা থানায় হ্যান্ড ওভার করে দিচ্ছি এবং তাদেরকে কোর্টে চালান করা হচ্ছে।
আপনারা হয়তো ভাবছেন যে চার চাকার মধ্যে বসে আছেন আপনারা সুরক্ষিত, না, সিচুয়েশন অনুযায়ী হয়তো দেখা যাবে যে সিট বেল্ট না পরার কারণে আপনার।
এটা নিয়ে আমাদের কন্টিনিউ চলছে।
রাস্তা পারাপার, জেব্রা ক্রসিং এবং গাড়ি চালানোর সময় ট্রাফিক সিগন্যাল লক্ষ্য করা তথা সিট বেল্ট বা হেলমেট ব্যবহার করা সহ অন্যান্য বিষয়ে মানুষকে সচেতন করা হলো। এভাবে মানুষ যদি সচেতন হয় তাহলে দিন প্রতিদিন রোড চলা পথ দুর্ঘটনাকে নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার।
এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।